ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া চতুর্থ টেস্ট ম্যাচে ঘটে গেল এক এক নিদারুণ ঘটনা। হ্যাঁ, ঋষভ পন্থ তিনি হয়ে গেলেন ইনজুরি এবং তার পা ফেটে একবারে চৌচির হয়ে গিয়েছেন এবং তিনি তো এই টেস্ট খেলতেই পারবেন না এবং পরবর্তী টেস্টও খেলতে পারে কিনা সেটাও কিন্তু এখন সংশয়। দেখুন, খেলা তখন সাতষট্টি পয়েন্ট চার ওভারে ঋষভ পন্থ তখন সাঁইত্রিশ রানে অপরাজিত, দুর্দান্ত খেলতেছিলেন। সেই সময় ক্রিস ওকসের একটি ইয়র্কার বল তিনি রিভার্স সুইপ করতে গেলেন, ব্যাটে হালকা কানা একটু লেগে সরাসরি তার পায়ে হিট করে। প্রথমে মনে হচ্ছিল যে তেমন কোনো সমস্যাই হবে না, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে তার পা ফেটে এবং ওইখান থেকে একবার রক্ত বের হচ্ছে। তো সাথে সাথে তিনি মাঠের বাহিরে চলে গেলেন রিটায়ার্ড হার্ট হয়ে, এবং সেটা ইন্ডিয়ার জন্য যে কত বড় একটা আঘাত সেটা বোঝাই যাবে টেস্টে কত বড় প্লেয়ারকে ইন্ডিয়া হারিয়েছে। আপনি কি মনে করেন ঋষভ পান্তের বদলি হিসেবে কে নামতে পারে এবং কতটুকু ইন্ডিয়ার জন্য এটা খারাপ হবে, অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভাল লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।